R J Sergio Tech.
Hello বন্ধুরা, আমরা সব কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আপনাদের বন্ধু আর জে সুরজ আজকে একটা বিউটিফুল ধামাকাদার ভিডিও নিয়ে চলে এসেছে। তো আপনারা যখন এখন ইমোতে ঢোকেন তখন কিন্তু দেখেন যে আপনাদের একটি ফিউচার, নতুন ফিউচার দিয়ে দিয়েছে যে প্রোফাইল স্টুডিও। তো আপনারা প্রোফাইল স্টুডিও কাজটা ঠিকমতো জানেন না বা করতে পারেন না। দারুণ একটা ফিউচার, নতুন ফিউচার, আমেজিং ফিউচার আইএমওকে দিয়ে দিয়েছে, অফিসিয়াল একটা ফিউচার, এআই ফিউচার। তো আপনারা এই কাজটি দেখলে অবাক হয়ে যাবেন। তো চলুন এইখানে ফিউচারটি আমরা দেখতে পাবেন না, তা না হলে কী করবেন, আমাদের প্রোফাইলে টাচ করে দেবেন। এই যে প্রোফাইলে টাচ করে দেবেন, এই প্রোফাইলে টাচ টাচ করে দেবেন। জাস্ট এই প্রোফাইলে টাচ করে দিলে দেখতে পাবেন আমি একটা ফটো খুব সুন্দর সেট করে রেখেছি আমার ফটোর সাথে। আর এখানে একটা প্রোফাইল স্টুডিও বলে একটা ফিউচার কিন্তু আপনাদের কাছে দিয়ে দিয়েছে। না দিলে কী করবেন বন্ধু, আপনারা সরাসরি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যে আইএমও লিখবেন এবং অফিসিয়াল আইএমওটাকে আপনারা আপডেট করে নেবেন। অফিসিয়াল আইএমও, ইমো বেটা এবং ইমো এইচডি এবং সাদা ইমো সব কিছুতে এই ফিচারটি পেয়ে যাবেন। তা চলুন আমি এই ফিচারটির কাজ কি A to Z step by step দেখিয়ে দেবো এবং খুব একটা দারুণ দারুণ ফিউচার, দারুণ ফিউচার। তো এই ইমো বেটাতে আমি ঢুকে যাবো। তো ইমো বেটা ঢুকে যাওয়ার পর এখানে দেখতে পাবেন যে আপনাদের এই জায়গাতে একটি প্রোফাইল স্টুডিও বলে একটি ফিউচার দিয়ে দিচ্ছে আইএমও টিম থেকে। তো এটি যখন ক্লিক করবেন আপনাদের কাছে এরকম একটি ফিউচার খুলে যাবে। তো দেখতে পাবেন এখানে প্রচুর ফটো কিন্তু দিয়ে দিয়েছে, ঠিক আছে, সিঙ্গেল এবং ডুয়েট যেরকম ফটো কিন্তু আপনারা এখান থেকে চুজ করতে পারবেন। তো চলুন আমি এই ফটোটিতে চুজ করে দেবো, ঠিক আছে, এই ফটোটিতে ক্লিক করে দেবো। হুম, ধরুন এই ফটোটি আমি বানিয়ে রেখেছি। তো আপনারা প্রথমে এখানে এটা ঢোকার পর আপনাদের কী করতে হবে, যখনই কি প্রোফাইল স্টুডিও ওপেন করবেন, ওপেন করার পর আপনাদের একটা অ্যাকাউন্ট করে অটোমেটিকলি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার একটা অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে, আমার ফেস নিয়ে কিন্তু একটা অ্যাকাউন্ট কিন্তু তৈরি হয়ে যাবে অটোমেটিকলি। দেখতে পাচ্ছেন আর জে সুরজ বলে একটা অ্যাকাউন্ট কিন্তু আমার ফেস নিয়ে অলরেডি হয়ে গেছে। আমি কিন্তু এখানে ফটো বানিয়েছিলাম, আমাকে দেখুন এখানে আমার সেম সেম ফটো কিন্তু এআই অনেক আমাকে ইয়ে করেছে। তো চলুন আমি এটা মেন কাজ কি সেটা আমি দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এখানে আমি কিন্তু আরও ফটো ফটো এখানে অনেক কিছু বানিয়েছিলাম এআই থেকে, এগুলো কিন্তু আমি বানিয়েছিলাম, ঠিক আছে বন্ধু। তো এখানে আমার ফেসের কিন্তু এআই আমাকে বানিয়ে দিয়েছিলো। তা চলুন এই ফটোটিতে আমরা ক্লিক করে দেবো, ঠিক আছে। তো এই ফটোটিতে যখন ক্লিক করে দেবো আমরা বন্ধু, আমাদের কাছে কিন্তু একটা ইনভাইট বলে একটা অপশান এখানে চলে আসবে। তো ইনভাইট যে অপশান চলে আসবে, আমরা কিন্তু ইনভাইটে যখন ক্লিক করে দেবো, আমাদের কাছে যেখানে আমাদের যতগুলি ফ্রেন্ড আছে বা গ্রুপ আছে যেখানে আমরা এটি যাকে ইনভাইট করতে যাই, কারণ সেম একটা আপনাকে সার্চ দিতে হবে, তবে কিন্তু ডুয়েট ফটোটি বানাতে পারবেন। তো চলুন আমার একটা আইডিতে আমি ইনভাইট করে নেবো। তো ইনভাইট করার পর আমাদের কী করতে হবে না বন্ধু, ডন করে দিতে হবে, ঠিক আছে। এখানে ডানে ক্লিক করে দিতে হবে। তাহলে ধৈর্য ধরবেন বন্ধু, ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তো ডানে যখনই ক্লিক করে দেবেন বন্ধু, আমাদের কাছে এখানে কেটে বেরিয়ে যাবো। আমার যে নেক্সট আইডিতে আছে, যে আইডিতে আমি ইনভাইট করলাম সে আইডিতে যেয়ে দেখবো, ঠিক আছে, এই নোটিফিকেশান এসছে কিনা। তো বন্ধুরা দেখতে পাবেন এখানে সেম টু সেম একটা নোটিফিকেশান কিন্তু আমরা এখানে চলে এসছে। এখানে অ্যাপ সেট করার জন্য বলছে। যখন আমি মেসেজটিতে ক্লিক করবো, যখনই মেসেজটি ক্লিক করবো আমার কিন্তু এখানে একটি নোটিফিকেশান চলে আসবে। দেখুন বন্ধু, আমার কিন্তু এআই কিন্তু আরও কিন্তু এখানে ছবি কিন্তু বানিয়ে দিয়েছে, ঠিক আছে। অলরেডি দেখুন আমার সেম টু সেম ফেসের, আমার গার্লফ্রেন্ডের ফেসের ছবি কিন্তু এখানে বানিয়ে দিয়েছে। তো যখনই এখানে আমরা সেই ব্যক্তিকে আমরা এখানে, আমারও কিন্তু এরকম ফিউচার চলে আসবে, মানে দুজনেরই ফিউচারটি কিন্তু এরকম হয়ে যাবে, ঠিক আছে। একটা ইয়ে খুলে যাবে। তখন এখানে যখনই আমরা ফেসের জায়গায় ক্লিক করবো, এই যে ফেসটি জায়গায় দেখতে পাচ্ছেন, এই যে এই জায়গাটি দেখতে পাচ্ছেন, এই জায়গাতে যখনই ক্লিক করবে সে তার একটি ফেসের ছবি কিন্তু এখানে নিয়ে নেবে এআই। সে টাইম কি দেবে এক থেকে তিন মিনিট, ঠিক আছে? এক থেকে তিন মিনিটের মধ্যে একটি ছবি তৈরি করে দেবে এআই থেকে। তো দেখতে থাকুন, আমরা এই, এই ভিডিওটা একটু স্কিপ করবো, তো ছবিটি কি ফেসটি চলে এলে আপনাদেরকে আবার নিয়ে আসবো ভিডিওতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এক থেকে তিন মিনিটের মধ্যে কিন্তু আমাকে একটা ছবি কিন্তু তৈরি করে দিচ্ছে আমার ফেস মাফিক। তো আমার কিন্তু ওই আইডিতে কিন্তু নোটিফিকেশনও চলে গেছে, দেখতে পাচ্ছেন। তো আইডিতে ক্লিক করবো, নোটিফিকেশন জায়গায় টাচ করবো, যে দেখবো, দেখুন বন্ধুরা আমার কিন্তু ছবি এআই থেকে বানিয়ে দিয়েছে, আমার গার্লফ্রেন্ডের মতো বা আমার যাকে আমি শেয়ার করেছিলাম তার মতো কিন্তু ছবি এখানে অলরেডি আমাকে বানিয়ে দিয়েছে। তো ব্যাকে যাবো, দেখতে পাবেন বন্ধুরা আমরা কিন্তু সেম টু সেম একটা নোটিফিকেশন ওই আইডি থেকে চলে এসেছে আমার এখানে, ঠিক আছে? তো এটা যখন ক্লিক করবো আমরা, আমাদের কিন্তু এরকম একটি ফিচার দেখুন, আমাকে কিন্তু একটা মেসেজ কিন্তু ইমো টিম থেকে দিয়ে দিয়েছে। তো এটি যখন ক্লিক করবো আমরা, আমাদের সেম টু সেম ফটো কিন্তু আমরা দেখতে পাবো, আমরা এই ফটোটি ডাউনলোডও করতে পারবো। তো এখানে শেয়ার শেয়ারের অপশান দিয়ে দিচ্ছে, আমরা যে কল অপশানে লাগাতে পারবো এবং প্রোফাইলে লাগাতে পারবো, এবং আমরা কিন্তু এটা আমাদের প্রোফাইল ডিপিতেও ইউজ করতে পারবো। তো আমি একটা একটা করে সব ক্লিক করে দেখিয়ে দেবো। এখানে আমি ডাউনলোডে ক্লিক করবো, তা ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন বন্ধু এখানে কিন্তু ডাউনলোড আমার কিন্তু ফটোটা ডাউনলোড হয়ে গেছে। তো আবার কিন্তু এখানে আমরা সেট কলারটি সেট করবো, মানে কল যখন করবে কে আসবে, তখন কলে যদি কনফার্ম করে দিই দেখতে পাবেন এরকম কলের জায়গায় এরকম কিন্তু আসবে। তো আমি কনফার্ম করে দেবো, ঠিক আছে? ছবিটি ছবিটা একটু খুবই সুন্দর লাগছে। তো আমরা যদি দেখি ব্যাকগ্রাউন্ডে, মানে ব্যাকগ্রাউন্ডে দেখাবে প্রোফাইলে, তো ব্যাকগ্রাউন্ডে যদি লাগাই, তো এখানে যদি কনফার্ম করে দিই, তো আশা করি আমার ব্যাকগ্রাউন্ডে কনফার্ম হয়ে যাবে। তো চলুন দেখতে পাবো আমার ব্যাকগ্রাউন্ডে কনফার্ম হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন বন্ধু, এই ছবিটি কিন্তু ব্যাকগ্রাউন্ডে আমার কনফার্ম হয়ে গেছে। তো আশা করি প্রোফাইল স্টুডিও যে আপডেটটি দিয়েছে খুবই সুন্দর আপডেট, আমরা আশা করি বুঝতে পেরেছেন। আপনারা এটা ইউজ করবেন এবং নিজের ভিডিওটা বেশি বেশি করে বন্ধু মাঝে শেয়ার করে দেবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর সুন্দর কমেন্ট করে জানাবেন নেক্সট টাইম কি ভিডিও চাই, সেই ভিডিওটি আমি আনার চেষ্টা করবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট টাইম দেখা হবে অন্যটা ধামাকাদার ভিডিও নিয়ে। ধন্যবাদ।